রক্ষে করো মাগো, কোন কুক্ষণে গিয়েছিলাম সকালে চুল আঁচড়াতে, তার দেখো চুলের কি দুরবস্থা। এখানে চিরুনি ভেঙবে না আমার চুল ছিঁড়বে বুঝতে পারছি না। দুদিন পর ন্যাড়া হবো নিশ্চিত, কিন্তু এত চিরুনি ভেঙে কি করব বলো? বিয়ের পর থেকে চুলের যত্নই নেওয়া হচ্ছে না, তাই ভাবলাম আজকে চলো একটু চুলের যত্ন নিই। আর চুলটাও যেহেতু পরিষ্কার ছিল শ্যাম্পু করা, তো এটা রেমেডিটা নিতেই সুবিধাই হবে। তো রেমেডিটা করার জন্য প্রথমেই লাগবে হচ্ছে নারকেল তেল, পিওর নারকেল তেল, প্যারাশুট বা নিহারে নিতে পারো। একটা ডিম চুল অনুযায়ী, যাদের বড় চুল তাদের দুটো ডিম লাগবে। আর এখানে 50 দই নিয়েছি। এই তিনটে জিনিসকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই তিনটে জিনিস পুরো ম্যাজিকের মতন কাজ করে, চুল লম্বাও হবে, চুল শক্ত হবে, আর সবচেয়ে বড় চুল সিল্কি হবে। আমার চুল তো পুরো ঘাস হয়ে গেছে, তাই এটা ব্যবহার করছি। এটা মাসে একবার লাগাতে পারো। আর এই যে মিশিয়ে এবার লাগিয়ে নেব। আর হ্যাঁ, এটা লাগানোর পর 2 থেকে 3 ঘন্টা তোমাকে রাখতে হবে। লাগাতে লাগাতে মনে পড়লো, যারা আমার চ্যানেলে নতুন এসো, প্লিজ মিনি ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। তারপর 3 ঘন্টা পর শ্যাম্পু করে চলে এসেছি। তোমরা চাইলে সেদিন শুধু চুলটা ধুতে পারো, যদি তোমাদের কোথাও বেরোনো না থাকে, পরের দিন শ্যাম্পু করলে আরও ভালো ইফেক্ট দেবে।